এবং একটা অফার আছে কানাডাতে ফিল্মের। আমি ঠিক একই সময় ফিল্মে শুটে যাচ্ছি অক্টোবরের 15।
তুমি কেমন জানো আমার ফিল্মের, আমার কানাডাতে অফার আছে, তুমি জানো কেন? তো প্রোডাকশনস এর ফিল্মের নাম হচ্ছে ব্লার। ব্লার মানে বুঝো? ঝাপসা। ব্লার, ব্লার বলি না, ব্লার। তো ব্লার ফিল্মস থেকে, আমার প্রোডাকশন থেকে আসতেছে রেজ। মানে রেজ বলতে আর কি বোঝায়? অ্যাঙ্গার, রাগ। তো এখনই পোস্টার অন করেছে একটা। তো প্রথম ছোট ছোট কিছু কাজ আনি, তারপরে বড় প্রোডাকশনের কাজ হয়তো হবে, তখন দেখবা ইনশাল্লাহ। এই আর কি। ভাইরালের ব্যাখ্যাটা তো এটাই। ভাইরাল মানে হচ্ছে, ভাইরাল হচ্ছে something group of virus surrounded, অনেকগুলো ভাইরাস সারাউন্ড করছে একটা সেন্টার ইয়েকে, ডিজিজকে, সেই ডিজিজটাকে বলে ভাইরাল ডিজিজ, রাইট? ধরো আমি ডিজিজ আর তোমরা ভাইরাস, তোমরা আমাকে আক্রান্ত হয়েছো, আমি তোমাদের দ্বারা ভাইরাল হয়েছি। এই without audience, without so many viruses in the Facebook platform, I cannot, no one can be viral. একজন ভাইরাল হতে গেলে তাকে অনেকগুলো ভাইরাস অ্যাটাক করতে হবে। That is call viral. Okay, ঠিক আছে? ভাইরাল মানে কি শিখে রাখো, বুঝছো? ভাইরাল মানে কি বুঝছো বন্ধুরা, ছোট্ট বন্ধুরা? And আমি তো অনেক দিয়ে বর্ষা বসুকে দিয়ে ভাইরাল হয়েছি, আমি সবাইকে নিয়ে নিয়ে ভাইরাল হয়েছি, কি বলার আছে? আর আমাকে তো আগে ধরো মিডিয়া থেকে কেউ চিনতো না, আমি নতুন এসেছি, তার জন্য তো আমি যখন প্রথম এফডিসিতে দাঁড়াইছি তখন সব ভিড় খেয়ে গেছে পুরা সাংবাদিকদের। Thank you মে মাহিমা। যাই হোক, আমি আসলাম লাইভে টু কি বলবো, to gather your all good wishes in my heart. Your wishes will work like doa for me. That's why I'm doing this live. Everyone's wish will work like doa for me.
যারা বলে আমাকে I love you, I love you, I love you, I love you, ছেলে হোক মেয়ে হোক, সানি I love you, তারপর বলে ছেলে বলে ভাই I love you, তারপর বলে অনেক, এই লাভ you কথাটা অনেক বড় দোয়া, অনেক দোয়া, দূর থেকে বলতেছে লাভ you, অনেক বড় দোয়া। হ্যাঁ, আমাকে লাভ you বলে আমি বলি হ্যাঁ লাভ you two, এটাই দোয়া। আমার দুঃখ আজকে এটাই, আমার জন্মদিন আজকে বিষয়ে আকবর আলী শেখ নাই। আকবর আলীর আজকে মুসলমান হয়েছে, এই জন্য আকবর আলী লুঙ্গি টাঙায় শুয়ে আছে, ঠ্যাং চেকিয়ে লুঙ্গি টাঙিয়ে শুয়ে আছে পরে ওর আজকে মুসলমান হয়েছে, এর জন্য আজকে লাইভে আকবর আলী আসে নাই, বুঝতে পারছো? আকবর আলী কে খুঁজলে খোঁজ নিয়ে দেখো তোমরা, আকবর আলী আজকে সুন্নত খতনা, এই জন্য আকবর আলী আজকে নাই আমার লাইফে। অন্যদিন সবসময় থাকবে, বিশেষ দিন আকবর আলী নেই। হ্যাঁ, আকবর আলীকে আমরা মিস করতেছি, আকবর আলী নাই। লাভ you two Mushfika. তো আকবর আলী মুসলমানই হয়েছে, আমি খবর পেয়েছি মুসলমানই হয়েছে। আর ওই আমার বন্ধু ফোন দিচ্ছে। হ্যাঁ দোস্ত,
Friend, happy birthday to you, শুভ জন্মদিন বন্ধু।
আমার, হ্যাঁ
এদেশের মানুষ, অগণিত মানুষ, মিডিয়ার মানুষ, গানের মানুষ, অভিনয়ের মানুষ, দেশের মানুষ তোমার প্রত্যাশায় আছে। তুমি আমাদের মাঝে তোমার প্রতিভা বিকাশিত করবে, বিলিয়ে দিবে তোমার ভালো গুণগুলো। আমরা খুব আশা করি যে তুমি মানে আমাদের যে মূল উদ্দেশ্য, আমরা যেমন অভিনয় করি, চলচ্চিত্রকে লিড দেই, আমাদের সিনেমা তৈরি, নাটক তৈরি, টেলিফিল্ম তৈরি, এগুলি করতে হবে। এবং গান, ভালো ভালো গান মানুষকে দিতে হবে হৃদয়ের মধ্যে, যাতে করে গানগুলো মানুষের বুকে লালন করে 50 বছর 100 বছর জীবিত থাকো, থাকতে চাই আমি, তুমি, আমরা কেউ আসলে আমাদের উদ্দেশ্য ফেসবুকে অনলাইনে পোস্ট করার জন্য নয়, আমরা এটার একটা সাময়িক সময়। আমাদের যে কমিটমেন্ট নিয়ে আমরা আসছি সেটা হলো তুমি তোমার গানের মাঝে যেমন বিরাজ করছো মানুষের হৃদয়ে, তোমার গান অনেক ভালো লাগে, আমি শুনি তোমার গান, আমি দেখি মাঝে মাঝে ভিজুয়াল অবস্থায় দেখি এবং enjoy করি।
thank you, thank you, thank you.
এবং তুমি খুব সহসায় একটা বিজ্ঞাপনে কাজ করছো আমি জানি, এবং একটা অফার আছে কানাডাতে ফিল্মের। আমি ঠিক একই সময় ফিল্মে শুটে যাচ্ছি অক্টোবরের পরে।
তুমি কেমন জানো আমার ফিল্মের, আমার কানাডাতে অফার আছে, তুমি জানো কেন দোস্ত?
আমি জানি, I know my friend.
তুমি গোয়েন্দা, তুমি গোয়েন্দা হয়ে গেছো, you became my গোয়েন্দা।
আর আমার প্রডিউসার আজকে আসছিল, I know everything my friend. ওই আজকে আসছিল।
আচ্ছা, তুমি আমাকে আনসার তো, এই ফিল্মের গল্পটা কি তোমার গল্প আর আমার গল্প কি একই নাকি ভাই? হ্যাঁ,
এটা একটা মানে মহিলা উপন্যাস, মহিলা লেখা উপন্যাসের উপর, এবং কানাডিয়ান গভর্নমেন্টের অনুদান আছে এই মুভিতে। আজকে প্রডিউসার আসছিল, প্রডিউসারের ম্যানেজার উনি আসছিলেন আনিক সাহেব, আসে দুপুরে আমার সাথে কিছু পেপারস এর কাজ করে গেছে।
আচ্ছা আচ্ছা,
তো এটা গল্পটা, এটা চমৎকার একটা গল্প।
হুম
ববি যাচ্ছে আমার সাথে, নায়িকা ভাবি, আমরা যাচ্ছি কাজটি করতে।
হুম,
আমি জানি যে তুমিও যাচ্ছ, তুমি যাচ্ছ, আরেকটা মুভি হইতে পারে, এটাও হইতে পারে, আমি জানি না কি চমক কোথায় কি আছে, আমি জানি না, জানতেও চাই না।
হয়তো বা আমারটা মনে হয় আরেকটা মুভি, মেবি আরেকটা মুভি, বাট শুটিং হবে কানাডাতে, রাইট?
দেখা হোক হোক না কানাডাতে। হ্যাঁ, আমারটা 15 তারিখে, 15ই অক্টোবর আমি কানাডাতে, 13 অক্টোবর আমি স্টার্ট করবো, 15 অক্টোবর আমি ওখানে থাকবো, এবং একটা অ্যাওয়ার্ডও পাচ্ছি 15 তারিখে, এটা একটা বড় অ্যাওয়ার্ড।
হ্যাঁ। আর আচ্ছা আচ্ছা, আর আমার এই যে আমি একটা পোস্টার মারছি দেখছো তো, যে রেজ মানে রাগ, পরে পোস্টারটা মডিফাইড রাগ, তো এটা কিন্তু শর্ট ফিল্ম হবে, তুমি এখানে অ্যাক্টিং করতেছো আমার সাথে, ঠিক আছে?
ডেফিনেটলি আমার কাজই তো একটি করা ফ্রেন্ড, এটা বলতে হবে কেন, খালি চরিত্র যেন ভালো ভালো মতো হয়।
হ্যাঁ, আমার অলরেডি দেখছো তো? তো তোমাকে আমি সিনেমাতে চরিত্র ভালো দিব না, দুষ্টু চরিত্র দিব তোমাকে আমি।
আমাদের মূল পরিচয় হোক অভিনয়, অভিনয়। না, সেটা দিবা বা না করার অধিকার আছে, আমাকে অপশন দিবা না, আমি তোমাকে দেবো, আমরা শেয়ার করবো।
না না, ভালো চরিত্র করবা, মানে ভালো চরিত্র দেখা যাবে তুমি। আচ্ছা, গল্পটা সুন্দর, গল্পটা খুব সুন্দর গল্প। মানে তুমি থাকবা একজন একদম সাহসী পুলিশ অফিসার, আর তোমাকে সামহাও কোনো দুর্বৃত্তরা তোমাকে মেডিসিন দিয়ে তোমাকে অবশ্যই নিয়ে চলে যায়, গায়েব করে ফেলে, তোমাকে খুঁজতে আমি এসে পড়ি, বুঝছো না? এরকম একটা গল্প।
বাহ, চমৎকার গল্প, চমৎকার। এরকম আমাদের প্রত্যেকটা পুলিশ অফিসারের বিপদেই এই সমাজের মানুষ তোমার মতো তরুণ, তোমার মতো বডি বিল্ডাররা পাশে এসে দাঁড়াবে, এটাই কিন্তু উচিত।
হ্যাঁ, না না, গল্পটা এরকমই।
পুলিশ মানুষের জন্য কাজ করে।
আমিও পুলিশ ওখানে, আমিও আসতেছি, বাট ওখানে, বাট আমি হচ্ছি ডাকাত টাইপের পুলিশ আর কি।
ও মাই গড, তুমি একটা গোয়েন্দা।
তো তোমাকে খুঁজতে আমি এসে পড়ি, বুঝছো?
আচ্ছা আচ্ছা,
এটাই গল্প।
ফ্যান্টাস্টিক। তোমার রিয়েলিটির সাথে মিল আছে। তুমি যে টাইপের ডান পিঠে, সেরকমই গল্পের ক্যারেক্টারের নাম। অনেক শুভকামনা বন্ধু তোমার এই জন্মদিনে।
হ্যাঁ হ্যাঁ।
আমি চাই দেশের মানুষ তোমার অ্যাক্টিং দেখে মুগ্ধ হয়ে যাক, তোমার গান শুনে মুগ্ধ হয়ে যাক, এইটাই। আর আস্তে আস্তে যে লাইফ টাইম এটা কমে দিতে হবে বন্ধু, এটা আমার রিকোয়েস্ট। তোমার জন্মদিনে আমার এটা অনুরোধ, মানে ফেসবুকিং করা যাবে।
আচ্ছা, আমি আমার বন্ধু বলছে আস্তে আস্তে লাইফ কমাই দিতে হবে, কারণ আমার সামনে লাইফ কমাই কন্টেন্ট আসবে, সব কন্টেন্ট দেখবা, সব আমাদের টেলিফিল্ম শর্ট ফিল্মসের কন্টেন্ট গুলো দেখবা, লাইফ করা যাবে না বেশি।
হ্যাঁ, পারফেক্ট পারফেক্ট my friend, এটাই হবে।
হ্যাঁ, আমার বন্ধু বলছে রাখতে হবে কথা।
Yes yes my friend, yes my friend.
আসলে
আমার তোমার ভক্ত যারা আছে তাদেরকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা, এবং তোমার জন্মদিনে যেন সবাই তোমার জন্য দোয়া করে, সবসময় যেন দোয়া করে।
তুমি একটু আর একটু খবর নাও যে কানাডার খবরটা একটু শিওর করো, দেখো ক্রস কানেকশন না হয়, দেখো।
ক্রস হলে অসুবিধা কোথায়? আর একটা ক্যারেক্টার আছে আমি জানি, একটা হিরো আছে, সেটা হইতে পারো তুমি, আমি জানি না সেটাকে।
হ্যাঁ,
আমি আর ববি আছি, কাস্টিং ফাইনাল, এটা এগ্রিমেন্ট হয়ে গেছে। আর আরেকটা হিরো আছে, সেটা হতে পারো তুমি, আমি জানি না, আমি জানতেও চাই না। আমরা দেখা করতে চাই কানাডাতে গিয়ে, বুঝছো?
আচ্ছা আচ্ছা, হইতে পারে, হইতে পারে সেই হিরোটা আমার, জানি না।
সারপ্রাইজ, সারপ্রাইজ হবে,
কিন্তু can I know the name of the production house, those who propose you?
I can, but not right now.
আচ্ছা, আমাকে বলো, আলাদা বলো, আলাদা বলো, আলাদা বলো।
But yes, my friend.
Okay
It is absolutely secret, okay?
okay okay, will
It will be surprise for your birthday.
না, yeah, I know the name of the productions, but I don't need to reveal it, but still we will talk about it.
Yeah.
Same production কিনা।
Yeah, I'll tell you later, my friend. I'll tell you.
Okay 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 okay.
But director name, I know the name of director, right?
Director নাম কি?
His nickname is কি নাম আমাদের কানাডান ডিরেক্টর নাম কি? Parvez, Mister Parvez.
ও আচ্ছা, বা না, তাহলে তাহলে আলাদা, তাহলে আমারটার নাম আলাদা
Nickname is Parvez. হোক, আলাদাই হোক, তাহলে দুইটা মুভি হবে, এটা আরো ভালো আমাদের দেশের জন্য।
হতে পারে। দুইটা, হ্যাঁ, দুইটা দুইটা মুভি হচ্ছে, দুইটা।
এদেশে দুইটা মুভি নির্মাণ হবে কানাডাতে।
আমাকে তো ওটা ইয়ে, আমার কোনো অ্যাওয়ার্ড ট্যাওয়ার্ড না, আমারটা আমাকে পুরো মুভি কাস্টিং এর জন্য, পুরো মেইন মেইন।
ও, আর আমারটা হলো ওখানে একটা অ্যাওয়ার্ড প্রোগ্রাম 15 তারিখে, আর সিনেমার শুট, আর আমার আর ববির একটা বিজ্ঞাপন হবে মার্সিডিজের। এটা দীর্ঘদিন যাবত আমার সাথে এটা কন্ট্রাক্ট করেছে, আমার প্রোফাইল প্লেস করেছিল, মার্সিডিজের একটা বিজ্ঞাপন হবে, ওটার মডেল আমি আর ববি।
বাহ, তুমি তো সব মার্কেট লই লইলা, আমরা করুম কি?
এটার বাজেট
সবই তো মার্সিডিজ, বিএমডাব্লিউ সব খেয়ে লইলা, তাহলে আমরা খামু কি?
তোমার দিয়ে দেবো, তোমাকে দিয়ে দেবো। আমি যে কত স্যাক্রিফাইস করতে পারি তুমি জানো না।
আচ্ছা শোনো, আমার যে যদি পরশুদিন ফটোশুট হয়, তুমি কিন্তু ফ্রি থাকবা, তুমি আলাদা করা।
হ্যাঁ, আমি চা খাইতে চলে আসবো ফ্রেন্ড, আমি দেখতে আসবো আমার বন্ধুর কত সুন্দর লাগছে সেটা দেখতে আসবো।
হ্যাঁ, আমার সাথে আড্ডা দিবা। হ্যাঁ, এসো, আড্ডা দিবা একসাথে, ফটোশুট হবে, আড্ডা দিব, ঠিক আছে?
আমি চাই আমরা বর্তমানে যে লাইফ আছে লাইফ থেকে মুভ করে আমরা কাজের লাইফে চলে যাবো।
না, লাইভে হয় কি, আমাকে এই যে লাইভে লাইভে একটু,
আমরা যে জীবনযাত্রা করছি এখানে হয় কি, এখানে বন্ধু আমি তোমাকে বলি, এখানে কাউকে তুমি সন্তুষ্ট করতে পারবে না।
হুম, না না, লাইভে দোস্ত, এখন লাইভে যে কথাগুলো বলতেছি, না না,
এখানে নানান রকম মানুষ, 5-6 লোক আসবে, 5-6 লোক তোমাকে পচা বলবে, কেউ আমাকে ভালো বলবে, কেউ আরেকজনের পচা বলবে, এরকম বলে তোমাকে রাগটা তুলে দিবে।
হ্যাঁ,
কেউ একটা অপশন তোমার একটা মানে প্রতিপক্ষ একটা ফেক আইডি দিয়ে তোমার একটা বাজে কথা বলবে, তুমি রাতে আর ঘুমাইতে পারবে না। আমি তোমাকে বহুবার বলছি তুমি কমেন্টস পড়ো না, কমেন্টস পড়ে না তো।
আর এই শোনো, সবাই সাক্ষী রাখো, সবাই সাক্ষী রাখো, আমার মাথা যখন প্রচন্ড ফায়ার হয়ে যায়, আগুন লাগে থেকে, এই যে এই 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 বন্ধুটার থেকে তারা ভিজ দা গায়ে যে নাকি আমার মাথায় হাত তাইকে ঠান্ডা, আমাকে ঠান্ডা ওই করে, আর কেউ না, ওই ঠান্ডা করে।
আমরা পড়ে কমেন্টস পড়ে। অবশ্যই অবশ্যই দোস্ত, একটা মাথা গরম হওয়ার অর্থই একটা বিপদ দেখা না, কোনো দরকার নেই বন্ধু। তোমার লাইফটা এই পর্যন্ত আসছো, অনেক কষ্ট করে আসছো, এটা অন্যের কারণে নষ্ট করার জন্য না, বুঝতে পারছো না?
হুম হুম, তা ঠিক, রাইট, ইয়েস, এটা সত্যি কথা।
এই সম্পদ তোমার, দেশের সম্পদ তোমার সম্পদ, ঠিক আছে না? দুষ্ট লোকের নয়, দুষ্ট লোক তোমাকে রাগায় দেয় কথা করতে পারবে,
কিন্তু হ্যাঁ, আমাদের ফেসবুক লাইভ করবো না, বাট আমাদের শুটিং এর সময় বিহাইন্ড the scene shooting গুলো সবাই দেখবে, এটাই মজা।
সেটা করবা। মুভির উপর তুমি লাইক করো সমানে, মুভি তুমি কি ক্যারেক্টার করছো, তোমার কোয়ালিটি, হ্যাঁ
হ্যাঁ, ওটাই তো বলছি, আমাদের কাজের, হ্যাঁ, আমাদের কাজের যে বিহাইন্ড the shot, এগুলো সবাই দেখবে, এটা এটা সবাই এনজয় করবে।
ওটা তো লিগাল, ওটার জন্য তো আমাদের ফেসবুক।
হুম,
তোমার গান একটা রিলিজ হবে, সেই গানের মধ্যে আমি কমেন্টস করবো, আমার সার্কেল কমেন্টস করবে, মাহি আমাই কমেন্টস করবে, মাহি আমাইতে অডিও আনবো, ফাহমিদার সামনে থেকে অডিও আনবো, ভিডিও সহ আনবো, ববি একটা ভিডিও দেবে, পরিমণি একটা ভিডিও দেবে যে তোমার সানির এই গানটি আমাদের ভালো লাগছে, ভালো লাগে নাই, এবং এই গানটি আপনারা শুনেন, আমাদের গান, আমাদের দেশের গান, হ্যাঁ মাহমুদ সানীর গান, এটা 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 করবো, এটা হলো আমাদের মূল কাজ, আমাদের প্যাট্রোনাইজ করবো এটা।
হ্যাঁ, হুম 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 হুম, জি,
ওই ঝগড়া কে ইন্ডিয়া থেকে কি বোকা দিল সেটা আমরা শোনাইতে রাজি না।
হ্যাঁ, আমরা আমরা ঝগড়া করতে করতে টায়ার্ড হয়ে গেছি।
এটা প্ল্যাটফর্ম না, হ্যাঁ, দরকার নেই, এটা কোনো শেষ নাই দোস্ত, শেষ নাই। কারণ হলো আজকে তুমি একজন দুইটা কথা বলে ঘুমাইলা, শান্তি পাইলে, সকালবেলা দেখবে যে তোমার বিরুদ্ধে শুনে রাখছে।
না কি হয় ঝগড়া, না ঝগড়া করলে কি হয় জানো, আমি জানি তুমি জানো আমার লেভেলটা কি, লেভেল অফ my পাওয়ার, আমি জানি level of your power.
I know you, I know your family.
হ্যাঁ, এখন কথা হচ্ছে পাওয়ার, এখন পাওয়ার দিয়ে কাউকে হয়তো হারাই দিব, কিন্তু হারাই দিন শেষে কি কি হবে, কি হবে হারায় কি পাবো, কিছুই পাবো না আমাকে।
আমি তোমার পরিবার সম্পর্কে জানি। কিছুই না। সকালবেলায় একজন লোক বলবো যে আপনি ভালো, এত ভালো ভালো না, এই তো তোমার রাগ উঠে যাবে, বুঝছো না?
রাইট রাইট।
এটা মানুষের মানে ইসে। আমি তোমাকে একটা গল্প বলি, ছোট্ট গল্প, এক মিনিট লাগবে না।
হুম।
একজন মানে
তুমি কি ভিডিওতে আসো? তুমি ভিডিওটা অন করো, ধরো আমার সঙ্গে দেখতে যাচ্ছে, লাইভে আসো তো।
দেখবার মতো না দোস্ত, আমি একবারে দেখবার মতো না। এখন আমি কানাডাতে আছি।
তারপরেও আসো,
আচ্ছা শোনো,
জার্মানি আসো, দেখো তোমার। আরে তাই আমি কালো, তাই একদম পার্পল পরে আছে, ওয়াও।
আমি ভালো দোস্ত শোনো, একটি হুজুরকে একটি গরিব মানুষ বলছে, হুজুর আজকে রাতে আপনি আমার বাসায় খাবেন।
হুম হুম।
হুজুর রাতে কি খাবেন? আসবেন। পরে গেছে, যাওয়ার পরে খাবার দিছে, মাংস একটু কম পড়ছে। তাহলে হুজুর বললো যে এই কেন দাওয়াত করেন, দাওয়াত করবেন না, ডিস্টার্ব করে, আমার কত টাকা দাওয়াত ছিল। এটা আমার লোকটা সারদ ঘুমাইতে পারে নাই। পরের দিন সে অনেক বেশি বাজার করছে, বাজার করে হুজুরকে আবার দাওয়াত করে, হুজুর দয়া করে আজকে আসবেন না, আপনার বাসায় যাবো না, আপনি কালকে স্যার আজকে আসেন হুজুর। দেখতে তো হুজুর দিছে হেভি খাওয়া, প্রচুর খাইছে। খাওয়ার পর হুজুর জিজ্ঞেস করছে, হুজুর কেমন খেলেন? ভালো, কিন্তু এত ভালো আমার ভালো না। নেগেটিভ অ্যাটিটিউড, বুঝছো? কখনোই তুমি কাউকে সন্তুষ্ট করতে পারবে না, কখনো।
বুঝছি বুঝছি। হ্যাঁ, কখনো কারো যায় না, এটা সত্যি, মানে থাকবেই একদম, এক গ্রুপ হেটার্স থাকবে, এক গ্রুপ ফ্যান্স থাকবে, এটাই স্বাভাবিক, এটাই খুব স্বাভাবিক।
সেটাই সেটাই বন্ধু, এটা আমাদের কর্মকাণ্ড হবে বড় বড় লোকজনের সাথে, মানে আমাদের কাছে দরকার, আমাদের কাছে।
হুম। না, আমি কিন্তু আজকে ডিক্লেয়ার দিচ্ছি, আমি আনঅফিসিয়ালি পোস্টার অন করে দিচ্ছি যে রেজ, রেজ মানে কি রাগ, যদিও ইংলিশ নাম, বাট পরে এটা আসবেই যে জেদ, সিনেমার নাম জেদ আসবে, আবার ব্র্যাকেটে থাকবে রেজ, মানে সেই লেভেলের অ্যাকশন হবে দেখবা।
হ্যাঁ, তোমার সাথে তো আমার সাংঘাতিক মিলে যাচ্ছে।
হ্যাঁ, কিন্তু না, I don't want to, আমি যেগুলো ফিল্ম, শর্ট ফিল্ম জায়গা আনি, আমি কোনো ব্লাড স্পট ভায়োলেন্স রাখবো না।
আমার
I don't like over violence ভাই। মারা অ্যাকশন ফিল্মে অ্যাকশন ইয়েতে দুই তিনটা ঘুষি মারলে তো অনেকে বেহোশ হয়ে যায়, রাইট? রক্ত দেখানো দরকার নেই তো, we don't need to show blood, right?
হ্যাঁ,
I don't like showing blood.
ওই শ্যাম আছে না, ডিরেক্টর শ্যাম, ওর সাথে একটা মুভির মানে ওয়েব মুভির কথা চলতে একই রকম নাম, রাইস মিয়া, রাইস মিয়া গল্পটার নাম, বুঝছো?
হুম। করো করো করো। আর তুমি আমার সাথে জিম, তুমি কিন্তু আমার সাথে নেক্সট মান্থ থেকে জিম শুরু করে দাও।
আর তোমার ঠিক আছে, তোমার বডি থাকলে হয়, আমার বডি দরকার কি?
না, তোমার বডি লাগবে, বডি ছাড়া না কেমন লাগবে? বডি আছে তোমার, আর তোমার এমনি ফিটনেস ভালো, আর একটু লাগবে, কারণ বডি তো বিল্ডিং করার জন্য না।
হ্যাঁ, আমি অনেক ফিট, অনেক ফিট। আমাকে আমার যা নায়িকা, ওরা আমার ফিটনেস অনেক প্রশংসা করে সবাই, বুঝছো?
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
তুমি মাহিয়া মাহিকে জিজ্ঞেস করো, ববিকে জিজ্ঞেস করো, ওরা বলতে থাকে আমার এই ফিটনেসটা সত্যি সত্যি।
না না, ফিটনেস তো ভালো, বাট জিম তো is not for your fitness.
পরিও বলে, পরিও আমার ফিটনেস নিয়ে প্রশংসা করে।
তোমার ইন্টারনাল, তুমি শোনো, তুমি হয়তো মনে করো তুমি খুব সুস্থ আছো, বাট তুমি জানো না তোমার হার্টের কন্ডিশন কি, হার্টের পাওয়ার কি। এই যে তুমি জিম করবা প্রত্যেক
ফ্যান্টাস্টিক, ফ্যান্টাস্টিক, ফ্যান্টাস্টিক।
বা
আমার হার্ট, আমার বডি, আমি মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তুমি নিশ্চয়ই নিশ্চয় হার্বাল কোনো কিছু খাও যেটা তুমি বলবা না।
কিচ্ছু খাই না, প্লিজ।
হ্যাঁ, বলে দাও আমাকে সিক্রেট, তুমি হার্বাল কি খাও?
মানে দোস্ত, আমি ফ্রেশ ভাত খাই, মাছ খাই, আমি কোনো ওয়াইন খাই না, আমি কোনো বিয়ার খাই না, আমি অত্যন্ত clear, clean and neat and clean. আমার কোনো মানে ওয়াইন টোয়াইনের মধ্যে নাই, আমি অনেক বেশি ফ্রেশ ইনশাল্লাহ, বাকি আল্লাহ ভরসা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আহ বাহ। হ্যাঁ, আমরা দেখা যায় কি পৃথিবীতে এমন আছে যে যে লোক জীবনে সিগারেটও খায় নাই, এই লোকের দেখা গেছে আল্লাহ মাহফুজ ক্যান্সার হয়েছে। যে লোকটা সারা জীবন সিগারেট মিগারেট খায় 90 বছর পর্যন্ত বাচ্চা, আল্লাহ কাকে কখন নিয়ে যাবে এটা বলা যায় না। বাট তারপরেও
এটা it is only God knows. আমাদের যেতেই হবে, সেটা 90 বছর হইতে পারে, 50 বছর হইতে পারে, 60 বছর হইতে পারে, 15 দিন হইতে পারে।
হ্যাঁ, এটা আল্লাহ, এটাই।
রোড is open, আমরা ওই পথে হাঁটছি।
আমরা তো একদিন আমাদের মৃত্যু হবে, তাই বলে কি আমরা ইনডিসিপ্লিনে যা চলবো? না, আমরা ডিসিপ্লিনে চলবো, এটা নিয়ম।
আমি খুব ডিসিপ্লিন আছি দোস্ত।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আচ্ছা, এগেইন আমার অনেক অনেক।
তোমার কি জানো, তোমার হাসির অনেকে ফ্যান। তুমি যে মিষ্টি একটা হাসি দাও, হ্যাঁ, এই যে হাসিটা দিলা, বলার সাথে সাথে হাসি দিলা।